শুনছেন তো? শুনছেন এই নিস্তব্ধতা? শহরের বুকে রাত নামে, সব আলো নিভে যায়, কেবলই থেকে যায় কিছু কণ্ঠস্বর, যেগুলো মানুষের নয়। আজ যে গল্পটা বলবো সেটা কলকাতার বুকেই ঘটেছিল, আর সেই রাতের সাক্ষী ছিলেন এক মানুষ, অনির্বাণ মুখার্জি, একজন ফটো সাংবাদিক, সাহস যার নেশা আর কৌতূহল যার সর্বনাশ। রাইটার্স বিল্ডিং ইতিহাসের সাক্ষী, স্বাধীনতার আন্দোলনের রক্তে ভেজা এক দালান। দিনে হাজারো মানুষের ভিড়, কিন্তু রাতের বেলা সেখানে কেবল নাকি ছায়ারা ঘোরে। এক রাতে মধ্যরাতের অনেকটা পরে অনির্বাণ ঢুকে পড়লেন সেই অন্ধকার ভবনের ভিতরে। হাতে ছিল ক্যামেরা আর টর্চ, সঙ্গে ছিল এক অদম্য জেদ, সত্যিই কি ভূত আছে না সবই গুজব? দীর্ঘ করিডর ধরে এগোতে গিয়ে হঠাৎই কানে এলো শব্দ, কার যেন হাঁটার প্রতিধ্বনি, যেন ঠিক তার পেছনেই। তিনি ঘুরে দাঁড়ালেন। ফাঁকা, কেবল বাতাসে উঠছে পর্দার টুকরো আর পুরনো দেওয়াল থেকে ঝরে পড়ছে প্লাস্টার। তারপর শোনা গেল সেই ফিসফিসানি, স্পষ্ট ভাঙা গলায় কারোর আর্তনাদ, মুক্তি দাও, মুক্তি দাও। অনির্বাণ কেঁপে উঠলেন, কিন্তু এগিয়ে গেলেন আরও ভিতরে। একটি ধুলোমাখা ঘরে তিনি খুঁজে পেলেন পুরনো নথি। ফাইলের মলাটে লেখা 1942, গোপনীয়। কাঁপা হাতে তিনি সেটা খুলতেই চোখে পড়ল ভয়াবহ কাহিনী, দেশপ্রেমিকদের উপর নির্যাতনের বিবরণ, যন্ত্রণার ইতিহাস, আর সেই সব মানুষ যারা আর কখনো ফিরতে পারেননি। ঘরের কোণে রাখা এক পুরনো চেয়ার হঠাৎই ধাক্কা খেয়ে পড়ে গেল। অনির্বাণ টর্চ ফেলেই কামিয়া তুললেন। ফ্ল্যাশ জ্বলে উঠল, কিন্তু ছবিতে ধরা পড়ল এক ভয়ঙ্কর অবয়ব, সাদা শাড়ি পরা এক মহিলা, যার চোখ দুটো শূন্য আর গভীর কালো। তিনি তাকিয়েছিলেন সরাসরি অনির্বাণের দিকে। অনির্বাণ দৌড়ে পালাতে চাইলেন, সিঁড়ি বেয়ে নিচে নামলেন, কিন্তু বারবার ফিরে এলেন একই জায়গায়, একই সিঁড়ি, একই করিডর, একই ভয়ঙ্কর প্রতিধ্বনি, যেন ভবনের ভেতরেই তিনি বন্দী। অবশেষে পৌঁছলেন এক অন্ধকার ঘরে, মাঝখানে একটা ভাঙা আয়না। তিনি দেখলেন নিজের প্রতিবিম্ব, কিন্তু পাশে দাঁড়িয়ে আছে আরেকটা ছায়া, মুখ তারই মতো, কিন্তু চোখ জ্বলজ্বল করছে অস্বাভাবিক অন্ধকারে। আয়নার ওপার থেকে সেই ছায়া হেসে উঠল, একটা অচেনা হাড় হিম করা হাসি। অনির্বাণ চিৎকার করে ছুটলেন, দৌড়ে বেরিয়ে এলেন ভবনের বাইরে। ভোরের আলো ফুটছিল, আকাশে পাখি ডাকছিল, কিন্তু তার বুকের ভেতর তখনও জমেছিল সেই ভয়। আজও অনির্বাণ বেঁচে আছেন, তাও বেঁচে আছেন, ছবি তুলছেন, কিন্তু মাঝে মাঝে হঠাৎ করেই ক্যামেরার ফ্ল্যাশে ধরা পড়ে যায় একটা অচেনা অবয়ব। কখনো আয়নায় দেখা যায় সেই কালো চোখওয়ালা ছায়া।
শোনো, যদি কোনোদিন রাতের বেলা রাইটার্স বিল্ডিংয়ের পাশ দিয়ে যাও, তাহলে কান খোলা রেখো, হয়তো তুমিও শুনতে পাবে সেই একই ফিসফিসানি, মুক্তি দাও, মুক্তি দাও।
আরও ভৌতিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না।